কৃষক বন্ধুর টাকা নিয়ে দুর্নীতি তদন্তে নামলেন বিডিও এবং সহকারী কৃষি আধিকারিক। শনিবার সরজমিনে গিয়ে তদন্তে উঠে আসলো পুরোপুরি উল্টো চিত্র। প্রশাসনিক আধিকারিকদেরকে বদনাম করার চক্রান্ত ফাঁস করলেন অভিযোগকারীরাই। আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি প্রশাসনের। অভিযোগ উঠেছিল হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের তেলজানা স্লুইস গেট এলাকায় প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না, তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে, এমনকি বিহারের অ্যাকাউন্টে সে টাকা ঢুকছে বলে অভিযোগ তুলে শুক্রবার বিক্ষোভ দেখিয়েছিলেন স্লুইস গেট এলাকার কয়েকজন চাষি।
আপনি কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন না?
না, পাইনি আমি।
তো আপনার যেটা প্রশাসন আজকে কি করতে এসেছে আপনার কাছে?
প্রশাসন দেখতে এসছে আজকে। টাকা এখন জমি স্বীকৃতি আসতে বলে হয়নি না কিছু হয়নি, হয়তো ওই পাবো না না পাবো, ওটা জমি দেখবেন।
তো প্রশাসন কি বললো? আপনি কি পাওয়ার মানে আয়ত্ততে পড়েন?
এর আগে আমি পেয়েছি, এখন পাইনি বলে আমি জানতে পারলাম কি এখন যেটা বলছি আমি বুঝতে পারলাম, আমি বুঝতে পারছি কেন আমি পাইনি জমির স্বীকৃতি। আর আগে তো দেখিনি কি আমি, আর তো বলোনি কি এই জমিটার বিভাগ আছে বা নাই।
প্রশাসন আপনাকে কি জানালো?
এখন তো বললেন না জমি তোমার এটা সেকশন আছে, হবে না, হলে তুমি যোগ্যতা থাকো পাবে।
তা আপনি কেন বলেছিলেন যে আমি টাকা পাচ্ছি না? আপনার তো কৃষক বন্ধুর আয়ত্ততেই পড়েন না আপনি।
ও আমি তো পেয়েছি তো আবার, এর পেয়েছি তো বললাম তো স্যারকে, আপনি যে তা বললাম আমি তো বললাম কি আবার 4,000 টাকা পেয়েছি, আবার আমি 2,000 টাকা পেয়েছি, এই অ্যাকাউন্টে পেয়েছি, যে অ্যাকাউন্টে আমার টাকা ঠিক আছে আমার টাকা।
তো ওটা কিসের টাকা পেয়েছিলেন আপনি? এই কথাটা বলতে আপনাকে কে বলতে বলেছিল? কে বলতে বলেছিল এই কথাটা যে আপনি পাচ্ছেন না কৃষক বন্ধু?
সে কথাটা বলতে কে বলেছিল, ওটা একটা ছেলে ছিল ব্যাংকের মাধ্যমে, ওটা ওর সঙ্গে জিজ্ঞাসা করবে, ছেলেটাই চিনতে পারবে।
খবর প্রকাশিত হওয়ার পর আজ শনিবার ওই এলাকায় গিয়ে তদন্ত করেন হরিশ্চন্দ্রপুর 2-এর বিডিও তাপস পাল এবং কৃষি দপ্তরের আধিকারিক প্রভাত উৎপল আচার্য। তদন্তের পথে তারা জানতে পারেন এলাকার একটি সিএসপির মালিক এলাকার কিছু চাষিকে ডেকে ভুল বুঝিয়ে আন্দোলন করিয়েছিল। যারা অভিযোগ করেছিল তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক রয়েছে এবং তারা প্রত্যেকে স্বীকার করেছেন টাকা পাচ্ছেন।
পরশু আপনারা খবরের মাধ্যমে কি বলেছিলেন?
আমরা বলেছি ফার্স্টে ব্যাংকে গেছি আমি টাকা উঠাতে, মানে পিএম কিষানের টাকা ঢুকেছিল, ওই টাকা উঠাতে গেছি। ওই দুজন আইলো, দিয়ে বললো কি রিপোর্টারকে কি আমরা তো ওগুলো তো জানি না, তো দুজন এসেছিলো, ওরা কিন্তু আমাকে পেপার দিয়ে দিয়েছে, খাড় করে দিয়েছে।
দুজন
আমরা বলছি না আমরা টাকা পাচ্ছি, আর কোনো অসুবিধা নেই।
আপনারা টাকা পাচ্ছেন?
হ্যাঁ, আমরা আর টাকা পাচ্ছি, আর কোনো অসুবিধা নেই। তো আমরা আর ফলস মেরা ওই কাজ দিতেছে ও আপনার রিপোর্টার।
আপনার কে ফলস মেরে করেছিল এটা? এই যে অভিযোগটা উঠেছিল যে কিষাণ বন্ধু টাকা পাচ্ছে না, সেটা নিয়ে আপনারা ইনকোয়ারি করতে এসেছেন, তো কি পেলেন এর মধ্যে?
আমরা একটা সংবাদ মাধ্যমে অভিযোগ পেয়েছিলাম যে এখানে কৃষকরা যারা আছেন তারা সঠিকভাবে টাকা পাচ্ছেন না এবং মানে ভুলভাল জায়গায় মানে টাকা পয়সা চলে যাচ্ছে আর কি। সেই হিসেবে আমরা এখানে অভিযোগটা পেয়ে তদন্ত করতে এসেছিলাম এবং সেই তদন্তে আমরা পেলাম যারা অভিযোগ করেছিলেন, ঠিক আছে, তাদের মানে এমনি কাগজপত্র ঠিক আছে, জমিও ঠিক আছে এবং তারা নিজেদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তারা নিজেদের বক্তব্যেই কিছুক্ষণ আগে সেটা বলেছেন। এটাই আমরা পেয়েছি এখান থেকে।
ওনাদের যা বক্তব্য সেই অনুযায়ী মানে আমরা জানতে পেরেছি যে এখানে একটি সিএসপি আছে, সেই সিএসপি রান করে ওয়াসিম বলে একটি ছেলে, সেই তাদেরকে মানে কিছু একটা বলে ডেকে নিয়ে গিয়েছিল যে তোমরা এসো, এবং তাদেরকে দাঁড় করিয়ে মানে তাদের বক্তব্য যে তারা কিছু জানে না এই বিষয়ে, তাদেরকে কাগজ ধরিয়ে দাঁড় করিয়ে মানে বলা করিয়েছে যে তোমরা এরকম এরকম বলো। সত্য অসত্য দেখুন সেটা তো মানে আরও মানে গভীর তদন্ত সাপেক্ষ। এইটুকু বলতে পারি যে আগের দিন যা সংবাদ মাধ্যমে বেরিয়েছিল এবং আজকে তদন্তে যা পেলাম দুটোই ঘটনা সম্পূর্ণরূপে বিপরীত, এটুকুই আমরা বলতে পারি।
তো তাদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন প্রশাসনের বিরুদ্ধে?
আমরা আরও পরবর্তী তদন্ত করে এই বিষয়ে আমরা বলতে পারব।
Bureau news, Bangla Times.